আপনি কি জানেন, যদি মাত্র দশ দিন একদম চিনি না খান তবে শরীরে ঘটে যায় আশ্চর্য সব পরিবর্তন। মিষ্টি খাওয়া আমাদের সবারই অভ্যাস, কিন্তু অল্প সময়ের জন্য চিনি বাদ দিলেই শরীরে শরীরে নতুন করে প্রাণ ফিরে পায়। তবে শুধু উপকারই নয়, কিছু অসুবিধাও দেখা দিতে পারে। আজকের ভিডিওতে আমি বলবো দশ দিন চিনি না খেলে শরীরে কি কি পরিবর্তন ঘটে আর এর উপকারিতা আর কিছু সতর্কতা। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটি আপনার জীবনে হতে পারে সবচেয়ে সেরা ভিডিও। কারণ এই চিনি না খেলে কি হবে আর চিনি বেশি খেলে কি হবে আপনি জানতে পারবেন। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। দশ দিন একটানা চিনি না খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন হতে পারে। প্রথমেই যদি আমি বলি, শক্তি ও ক্লান্তি নিয়ে পরিবর্তন হবে। চিনি দ্রুত এনার্জি দেয়, কিন্তু সেই এনার্জি হঠাৎ করেই কমে যায়, ফলে মানুষ ক্লান্ত বোধ করে। চিনি না খেলে শরীর ধীরে ধীরে ফ্যাট ও প্রোটিন থেকে শক্তি তৈরি করতে শেখে, এতে এনার্জির লেভেল হয় স্থির, সারাদিন ক্লান্তি কমে যায়। দ্বিতীয় পরিবর্তন, রক্তে শর্করার মাত্রা ভারসাম্য রাখে। চিনি না খেলে রক্তে হঠাৎ শর্করা বেড়ে যাওয়া ও কমে যাওয়ার ঝুঁকি কমে যায়, ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। অনেকে লক্ষ্য করেন দশ দিন চিনি না খাওয়ার পর মাথা ঘোরা, হঠাৎ ক্ষুধা লাগা বা অতিরিক্ত মিষ্টি খাওয়ার ইচ্ছা কমে যায়। তৃতীয় পরিবর্তন, ওজন কমতে শুরু করে। চিনি আমাদের শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ করে, যা চর্বি হিসেবে জমা হয়। দশ দিন চিনি বাদ দিলে ক্যালোরির ঘাটতি তৈরি হয় এবং ধীরে ধীরে ওজন কমতে শুরু করে, বিশেষ করে পেটের চর্বি দ্রুত কমে যায়। চতুর্থ পরিবর্তন, ত্বকের উন্নতি হয়। চিনি শরীরের প্রদাহ বাড়ায়, যা ব্রণ ও ত্বকের সমস্যার কারণ। দশ দিন চিনি না খেলে প্রদাহ কমে যায়, ব্রণ হালকা হয় এবং ত্বক হয় উজ্জ্বল। অনেকেই বলেন মাত্র এক সপ্তাহ চিনি ছাড়া থাকলেই মুখ মুখে এক এক ধরনের প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। পঞ্চম পরিবর্তন, ঘুমের মান উন্নত হয়। অতিরিক্ত চিনি খেলে রাতে ঘুম ভেঙে যায় বা অস্থির হয়। চিনি বাদ দিলে শরীরের ইনসুলিনের ওঠানামা কম হয়, ফলে গভীর ঘুম আসে। যারা অনিদ্রায় ভোগেন তারা চিনি না খেয়ে বড় উপকার পেতে পারেন। ষষ্ঠ উপকারিতা, ষষ্ঠ পরিবর্তন, হৃদযন্ত্রের সুরক্ষা। চিনি ট্রাইগ্লিসারাইড, যা খারাপ কোলেস্টেরল বাড়ায়, যা হৃদরোগের প্রধান কারণ। চিনি না খেলে রক্তচাপ কমে, রক্তনালী পরিষ্কার হয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি ঝুঁকি অনেকটাই কমে যায়। সপ্তম পরিবর্তন, লিভার ও কিডনি ডিটক্স হয়। অতিরিক্ত চিনি লিভারের চর্বি জমায় বা যা ফ্যাটি লিভারের কারণ। দশ দিন চিনি না খেলে লিভার নতুন করে কাজ শুরু করে, বিষাক্ত পদার্থ সেকে বের করতে সহজ হয়, কিডনিও আরাম পায়, কারণ অতিরিক্ত গ্লুকোজ প্রসেস করতে হয় না। অষ্টম পরিবর্তন, মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। চিনি হঠাৎ করে ডোপামিন বাড়ায়, যা পরে আবার কমে যায়। এর ফলে মুড সুইং হয়। চিনি বাদ দিলেই ওঠানামা করে, মন শান্ত হয়, এবং উদ্বেগ কমে যায়। অনেকেই বলেন তারা আগের চেয়ে মনোযোগী ও খুশি বোধ করেন। নবম পরিবর্তন, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। চিনি শরীরের প্রদাহ বাড়িয়ে ইমিউন সিস্টেমকে দুর্বল করে। চিনি বাদ দিলে শরীর দ্রুত সংক্রমণ প্রতিরোধ করতে পারে, সর্দি কাশি কম হয় এবং দ্রুত ক্ষত শুকায়। দশম পরিবর্তন, সর্বশেষ পরিবর্তন, খাদ্যাভ্যাস বদলে যায়। চিনি বাদ দিলে জিভের স্বাদগ্রন্থির পরিবর্তন হয়। আগে যে চা কফিতে দুই চামচ চিনি লাগতো, এখন একেবারেই লাগে না। প্রাকৃতিক ফলমূল খেতে ভালো লাগে, মিষ্টির লোভ কমে যায়, ফলে দীর্ঘমেয়াদে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তৈরি হয়। এবার এসুন জেনে নেই সামান্য কিছু অপকারিতা। প্রথম দুই তিন দিন মাথা ব্যথা, খিটখিটে মেজাজ বা ক্লান্তি হতে পারে। হঠাৎ করে চিনি বাদ দিলে ক্লোভিং বা ক্লোভিং হয়, মানে মিষ্টি খাওয়ার প্রবল ইচ্ছা হয়। যাদের রক্তে শর্করা খুব কম থাকে তাদের জন্য হঠাৎ চিনি বাদ দেওয়া বিপজ্জনক হতে পারে। খুব বেশি ব্যায়াম করেন যারা, তাদের শক্তি বা শক্তির ঘাটতি হতে পারে। দশ দিন চিনি না খেলে শরীরে যে এক নতুন জীবনের স্বাদ পায়, ওজন কমে ত্বক হয় সুন্দর, ঘুম ভালো হয়, মন ভালো থাকে। তবে খেয়াল রাখবেন, হঠাৎ করে একেবারে চিনি বাদ দিলে কিছু সমস্যা হতে পারে, তাই ধীরে ধীরে কমানোই উত্তম। মনে রাখবেন, চিনি যত কম স্বাস্থ্য তত বেশি ভালো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন স্বাস্থ্য টিপ পেতে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।